ফিরে আসলাম বিরতির পর। চোর সহ চুরি যাওয়া সামগ্রী আটক। যদিও ramnagar এলাকায় চোর ধরল এলাকার মানুষজন, চোর ধরতে সক্ষম, তুলে দেওয়া হয় পরবর্তী সময় পুলিশ ফাঁড়িতে। ramnagar রোডে এক নম্বর এলাকায় চোর ধরা পড়ে, যদিও দিনের পর দিন চুরি ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে ramnagar সহ সংলগ্ন এলাকাতে। তারই সঙ্গে এবার এলাকাবাসী ওত পেতে বসে থাকে। গত কয়েকদিনে বিভিন্ন ফ্ল্যাটে ক্রমশ চুরি হয়েছে, চুরির সঙ্গে বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়েছে চোরের সঙ্গে। আজকের এই অভিযানের মধ্য দিয়ে বিশেষ করে এলাকার যুবকরা মিলে চোরকে ধরতে সক্ষম হয়। চোরের সাথে লোহার জিনিস, সাইকেল পর্যন্ত উদ্ধার করতে সক্ষম হয়েছে এলাকার মানুষজন। তৎক্ষণাৎ ramnagar পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ ফাঁড়ি থেকে কর্মীরা এবং চোরকে হাতে নাতে ধরে নিয়ে যায় পুলিশ কর্মী। যদিও সেক্ষেত্রে চোর ধরা পড়ার ঘটনায় কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
অ্যাকচুয়ালি ramnagar এ প্রতিনিয়ত চোরের উপদ্রব, নেশার উপদ্রব বেড়েই চলছে। আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা এখানে প্রত্যেকটা গলিতে আমরা রোড মার্চের মতো করি। তা আজকে আমাদের এখানে প্রত্যেকটি বাড়িতে দু তিনটে বাড়ি থেকে চুরি হয়েছে। চুরি হওয়ার পর এখান দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছিল আমাদের পাড়ার বরিষ্ঠ একজন ব্যক্তি সুশান্ত ভূষণ দেব, উনি যাচ্ছিলেন। উনি লক্ষ্য করলেন যে একটা বাড়ি থেকে চুরি করছে, পাইপলাইন কাটা হচ্ছে, বাইরে থেকে পাইপলাইন কেটে তামার পাইপলাইন চুরি করে নিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ উনি গাড়ি সাইড করে পার্কিং করে যখন দেখলেন যে ওকে জিজ্ঞেস করলেন যে কি কি করছিস, তখন দেখা গেল ওর কাছে কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে নেশা জাতীয় দ্রব্য। আমরা তো নেশা বিরোধী সবসময় ডাক দিয়েছেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেশা বিরোধী অভিযান আমরা প্রতিনিয়ত করি এবং প্রত্যেক ক্লাব এবং সোসাইটি সামাজিক সংস্থা থেকে আমরা অ্যাওয়ারনেস করি নেশা বিরোধী অভিযানের জন্য। তো এখানে দেখা যাচ্ছে ও নেশা করার জন্য বা নেশার যে আসক্তি সেটা মেটানোর জন্য ও চুরি করছে। তো ওকে ধরপাকড়াও করা হয়েছে, তারপর ওকে দুর্গাচৌমুহনী ফাঁড়িতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কি পাওয়া গেছে নেশা সামগ্রী? কি পাওয়া গেছে?
কিছু ইনসুলিন পাওয়া গেছে, প্লাস এতটুকু করে কিছু কোটা জাতীয় জিনিস পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে।
সিরিঞ্জ, সিরিঞ্জ।
ইনসুলিন এখানে একজনকে আটক করা হয়েছে।
কতজনকে আটক করেছেন?
ওদের একটা বড় গ্যাং আছে যেটা প্রত্যেকটা ramnagar এর প্রত্যেকটা ফ্ল্যাটে ঢুকে ওরা প্রতিনিয়ত চোরের উপদ্রবটা বেড়ে চলছে।
সামনের দিনে কি পদক্ষেপ থাকবে আপনার?
আমাদের অ্যাওয়ারনেস প্রতিনিয়ত জারি আছে, এ তারই ফলস্বরূপ এই আমরা সতর্ক, ramnagar এর যুবকরা সবাই আমরা সতর্ক। তাই আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মেথড থেকে শুরু করে বাই রোডগুলো আমরা প্রতিনিয়ত লক্ষ্য রাখি এবং যেখানে অন্যায় দেখছি আমরা প্রতিবাদ গড়ে তুলছি।
নাম নাম।
ওইটা কইরো, ওইটা আমার বাড়ির পিছনেরটা কইরো।
আমার নাম পিনাকি চক্রবর্তী, আমি মুক্তি সংঘ ক্লাবের সেক্রেটারি।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। দিনের পর দিন চুরি হচ্ছে, বিশেষ করে ramnagar এলাকা যেন চোরেদের একেবারে আতুরঘরে পরিণত হয়েছে এবং সেক্ষেত্রে প্রত্যেক দিন চুরি যাওয়াকে কেন্দ্র করে এলাকার মানুষজন সচেতন তো রয়েছেন, তারই সঙ্গে পুলিশেরও যাতে কঠোর ভূমিকা গ্রহণ করা হয় সেই আবেদনও উঠে আসছে ramnagar এলাকার মানুষজনের পক্ষ থেকে। আজকে চোর ধরাতে আহ সাময়িকভাবে স্বস্তির ভাব পরিলক্ষিত হলেও এই চোরেদের যারা গ্যাংরা রয়েছে তাদেরকেও যাতে ধরতে সক্ষম হয় ramnagar ফাঁড়ির পুলিশ, সেই আবেদন এখন সাধারণ মানুষের পক্ষ থেকে উঠে আসছে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।